আমার যে প্রশ্নটা আমি করেছিলাম, ইনিশিয়ালি যে প্রশ্নটা করেছিলাম হিন্দুদেরকে নিয়ে, এই প্রশ্নটা করার উদ্দেশ্যটা হলো এই প্রশ্নটা করার উদ্দেশ্যটা হলো আমি জানতে চেয়েছিলাম মুসলিমস অ্যারাউন্ড মি তারা কতটুকু অনেস্ট, তারা কিরকম সেটা দেখার জন্য। আমি হিন্দুদের নিয়ে যে প্রশ্নটা করেছি সেই প্রশ্নের যেসব পজিটিভ অ্যান্সারগুলো পেয়েছি তার মধ্যে একটা অ্যান্সার আমি পেয়েছি, মানে অ্যান্সারটা ঠিক আমার কোশ্চেনের সাথে রিলেটেড না। তো একজন আমাকে জিজ্ঞেস করেছে যে আমি মুসলিম বিদ্বেষী কেন বা মুসলিম বিরোধী কেন? এরকম প্রশ্ন যে আমি মুসলিম বিদ্বেষী নাকি, আমি কি ইসলামোফোব, এই ধরনের প্রশ্ন আমাকে করা হয়েছে, আমাকে অনেকেই করে। যারা করে তারা মূলত তাদের নিজেদের ধর্ম সম্পর্কে অবগত না, কিন্তু আমাকে অ্যাটাক করে ঠিকই। যারা বিধর্মী বলে নন মুসলিমদেরকে, তারা ওপেনলি যারা হচ্ছে মানে নেগেটিভ অ্যাটিটিউড হোল্ড করে মনে, তারা আমাকে রিপ্লাই দেয় নাই, তারা তাদের মনের ভাব মনের কথা আমাকে শো করে নাই। কিন্তু এই যে ছোট্ট একটা সার্ভে নিলাম, এই সার্ভের মধ্যে থেকে আরেকটা নতুন জিনিস উঠে এসছে যেটা হিন্দুদের সাথে রিলেটেড না, যেটা উঠে আসছে সেটা তো যেটা বলছিলাম, সার্ভের রেজাল্ট যেটা আসছে, ভিন্ন একটা রেজাল্ট আসছে, সেটা হচ্ছে একজন আমাকে যে বলছে আপনি কি ইসলাম বিদ্বেষী কিনা, ওই মানুষটার সাথে আমার কথা পরিপ্রেক্ষিতে অধার্মিক যারা, নাস্তিক যারা, তাদেরকে নিয়ে কথা উঠে এসেছে। অধার্মিকদের কথাবার্তা বলতে বলতে যিনি অধার্মিকদেরকে নিয়ে কথা বললেন এবং অবিশ্বাস বিশ্বাস নিয়ে কথা বললেন, আমিও বললাম। একটা সময় গিয়ে সে বলে বসলো আল্লাহ যেন হেদায়েত করে। এরকম আমি অনেক দেখেছি। বিধর্মী বা অন্য ধর্মের মানুষের প্রতি মুসলমানরা ইদানিং বাংলাদেশে ডাইরেক্টলি ওপেনলি কোনো খারাপ অ্যাটিটিউড পোষণ করে না, অ্যাটলিস্ট আমার দেখা মতে অ্যাটিটিউড পোষণ করে না। অন the other hand মুসলিমরা নন রিলিজিয়াসদেরকে একেবারে দেখতে পারে না। যখনই কোনো মুসলিম, সে যদি খুব বেশি আল্লাহ হয় বা সে যদি তার কাছে তার সে যদি খুব মনে করে যে তার ধর্মটাই বেস্ট, তার বিশ্বাসটাই একেবারে নিপাতনে সিদ্ধ, আরেকজনে তার ধর্মটা মানতেছে না, ইনফ্যাক্ট সে কোনো ধর্মই মানতেছে না, তখন তাকে নিয়ে খুব ঘৃণা পোষণ করে। দিন কোনো মুসলিমকে পাই নাই যে কোনো এথিস্টকে বা নন বিলিভিং পার্সনকে জিজ্ঞাসা করবে, ভাই বা আপু আপনি কেন বিশ্বাস করেন না, আপনার রিজনগুলো কি বিশ্বাস না করার? উল্টা তারা যেটা করে সেটা হচ্ছে তারা হয় দোজকের ভয় দেখায়, না হয় বলে আল্লাহ মাফ করুক। যার সাথে কথা হচ্ছিল এথিস্টদেরকে নিয়ে, তার কথাবার্তা শুনে আমি যেটা বুঝলাম, সে হিন্দুদের ঘৃণা করে না, খ্রিস্টানদেরকেও করে না, বুদ্ধিস্টদেরকেও করে না, কিন্তু যে মানুষ ইসলাম ছেড়ে দিছে, যে মানুষ এইথিস্ট বা যে কোনো ধর্ম ছেড়ে দিছে, নন বিলিভার, তাকে তার সে ঘৃণা করে। এই মেয়ে লোকটা যে এথিস্টদেরকে নিয়ে বাজে মন্তব্য করেছে, তা এরকম তার মতো অসংখ্য অসংখ্য মুসলমান আছে যারা অযথাই নাস্তিক লোকজনদেরকে ঘৃণা করে। তারা নাস্তিক লোকজনদেরকে জিজ্ঞাসা করে না, ভাই আপনার রিজনটা কি নাস্তিক হওয়ার? বেশিরভাগ মানুষ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোতে যারা নন বিলিভার তাদেরকে দেখতে পারে না। সবচেয়ে বেশি হেট নাস্তিকরা কাদের থেকে পায় জানেন? মুসলিমদের থেকে পায়। এটা আমার সার্ভের রেজাল্ট। সবচেয়ে বেশি ঘৃণা, সবচেয়ে বেশি তিরস্কার, সবচেয়ে বেশি বুলিং, সবচেয়ে বেশি অনিরাপত্তা। বাংলাদেশের মানুষ নাস্তিকবাদ কি জিনিস, নাস্তিকতা কি জিনিস নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এখনো জানেই না। আমি একটু এক্সাজারেট করে বলছি নাইনটি নাইন, হয়তো সংখ্যাটা আর একটু কম, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট জানেই না এথিস্ট কি জিনিস। মুসলিমদের ভিতরে আপনি দেখবেন কোনো এথিস্ট যদি তারা পায়, আমি যেটা দেখেছি, তারা যদি কোনো এথিস্টকে পায় তাহলে হয় তারা ডাইরেক্ট বুলিং করে, আর না হলে বিভিন্নভাবে ইসলামের দাওয়াত দেয়, আর না হলে আল্লাহ মাফ করুক, হেদায়েত করুক, এসব বলতে থাকে। অথচ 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 এথিস্ট যদি কোনো ধর্ম লিভ করে থাকে, বিশেষ করে কোনো ইসলাম ধর্ম থেকে সরে যাওয়া কোনো মানুষ থাকে এথিস্ট, তাহলে সে কিন্তু ইসলাম জেনে বুঝেই লিভ করছে। এইটা বিলিভিং মুসলিমরা আসলে বুঝতে চায় না, চেষ্টাও করে না। আপনি দেখবেন পুরুষরা কোনো নাস্তিককে পাইলে, মুসলমান পুরুষরা তার উপরে খুব ভয়ঙ্কর হিংস্রভাবে চড়াও হয়। আর মেয়ে লোক মুমিনা, ওদেরকে যদি আপনি দেখেন তাহলে কাউকে যদি এথিস্ট দেখে তাকে হয় অ্যাভয়েড করে, না হয় ওকে দেখলে হেদায়েত করায়। মুসলমানের আরেকটা সমস্যা যেটা আমি দেখছি, একটা মানুষ কোনো ধর্মে বিশ্বাস যদি না করে, সে মানুষটা যত ভালোই হোক, সে যত ভালো কাজ করুক, সে যত ভালো ব্যবহার করুক, সে যত ভালো বন্ধু হোক, মুসলমানের চোখে একটা নাস্তিক সবসময় নিকৃষ্ট।
এতক্ষণ তো বলছিলাম নাস্তিকদেরকে নিয়ে, এবার আমি আরেকটা ইন্টারেস্টিং বিষয় বলি। এই যে মুসলিমরা বাংলাদেশে, ওরা যে বলে আমরা অন্য ধর্মকে ঘৃণা করি না, আমরা ওদের সাথে ফ্রেন্ড, আপনি একটু বলেন তো, তুমি ভিন্ন ধর্মের মানুষকে বিয়ে করো, তার সাথে সংসার করো, আপনি মিশা বলতে, ক্লোজলি মিশা বলতে কি বুঝান? ফ্রেন্ডশিপ? ফ্রেন্ডশিপ অনেক দূরের জিনিস। যদি আপনি ক্লোজলি মিশার কথা বলেন তাহলে আপনি রিলেশনশিপে যান, তাহলে আপনি বিয়ে করুন, ভিন্ন ধর্মের মানুষকে স্পেশাল ম্যারেজ অ্যাক্টের আন্ডারে বিয়ে করুন, তারপর দেখবো আপনি কত ক্লোজ। ভিন্ন কান্ট্রিতে, ভিন্ন ভিন্ন কান্ট্রিতে, এমনকি ভারতেও ইন্টারফেইথ ম্যারেজ অ্যাক্ট আছে। ইন্টারফেইথ ম্যারেজ প্রচুর হয়, ভিন্ন ধর্মের মানুষ ভিন্ন ধর্মের মানুষকে বিয়ে করে এবং তারা তাদের বাচ্চা বড় করে অ্যাকর্ডিং টু বাচ্চা কি দেখে বা কি মেনে বড় হইতে চায় সেটার উপর। কিন্তু বাংলাদেশে আপনি এটা দেখবেন? আজ থেকে পঞ্চাশ বছর আগে হিন্দু সমাজ, মুসলিম সমাজ, বৌদ্ধ সমাজ, খ্রিস্টান সমাজ আলাদা আলাদা থাকতো, আলাদা আলাদা, তাদের পাড়া আলাদা, তাদের এলাকা আলাদা, তাদের মধ্যে কোনো কথা হতো না, তারা একসাথে বসে ভাত খেত না। হ্যাঁ, কতটুক আসছেন। এবার আবার একটু নাস্তিক প্রসঙ্গে ফিরে আসি। আচ্ছা, আমাকে একটু বলুন তো, আপনি একটা জিনিসে বিশ্বাস করছেন, হাট্টিমাটিম টিম, বাবা পারে ডিম, মায়ের খাড়া দুটি শিং, তারা হাট্টিমাটিম টিম। আপনার পাশের জন বলতেছে না আতা গাছে তোতা পাখি, তাতে আপনার সমস্যাটা কোথায়? ধরুন আপনাকে বলা হয়েছে হাট্টিমাটিম টিম তাল গাছে থাকে, তাল গাছে হাট্টিমাটিম টিম আছে সেটার কোনো প্রমাণ নাই, কিন্তু আপনি বলতেছেন হাট্টিমাটিম টিম তাল গাছে থাকে। আরেকজন বলল ভাই আমি হাট্টিমাটিম টিম দেখতে পাই না, হাট্টিমাটিম টিমের কনসেপ্টটা ভুল। এখন আপনার সাথে তার হাট্টিমাটিম টিম নিয়ে ঝগড়া শুরু হইল। সে বলতেছে হাট্টিমাটিম টিমের ডিমও দেখি নাই, বাপের মাথায় শিংও দেখি নাই, হাট্টিমাটিমের মাথায় মায়ের মাথায়ও শিং দেখি নাই, ডিমও পারে না। কিন্তু আপনি বলতেছেন হ্যাঁ এটা আছে, এটা সত্য। সে যখন প্রমাণ চায় আপনি দিতে পারেন না। তো নাস্তিক লোকজন আসলে অশিক্ষিত না। আপনি কোনো অশিক্ষিত লোকজনের ভিতরে, গরিব কুলি মজুর এদের ভিতরে আপনি হাট্টিমাটিম টিম বিশ্বাস করে না এই ধরনের মানুষ আপনি পাবেন না। নাস্তিকদের মধ্যে আপনি সবসময় এডুকেটেড লোকই পাবেন। এই পক পক শেষ করার আগে লাস্ট বলে যাই, কেউ যদি হাট্টিমাটিম টিম বিশ্বাস না করে, হাট্টিমাটিম টিমের শিং বা ডিম দেখে নাই বলে, আপনি তাতে আতঙ্কিত হবেন না, থাক না, অন্য কিছু নিয়ে তার সাথে কানেক্ট করুন। আপনাদেরকে একটা কথা বলে রাখি, ইসলামোফোব কথার অর্থ হচ্ছে অযৌক্তিক ভয়, ইসলামকে ঘিরে অযৌক্তিক ভয়। আমার কোনো অযৌক্তিক ভয় ইসলামকে ঘিরে নেই। আপনারা এই নতুন শব্দটা ইসলামোফোব, এই শব্দটা বুঝে ব্যবহার করবেন।